আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। উইন্টার মানেই হচ্ছে বিয়ে শাদী পার্টি প্রোগ্রামের সিজন। সো আজকে আপনাদেরকে উইন্টার স্পেশাল কিছু চমৎকার জুতার কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, এত স্টাইলিশ স্টাইলিশ কালেকশন, এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। আপুরা প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? তো ভাই দেখিয়ে দেন, আমরা দেখানো স্টার্ট করি। আমরা ফার্স্ট অফ অল এইটা দেখাবো, তিনটা কালার না?
তিনটা কালার।
আচ্ছা, আমরা হচ্ছে হোয়াইটটা আমি একটু নিয়ে নিই হাতে, দেখেন এটা লুকটা দেখেন জাস্ট ওয়াও, কি সুন্দর দেখতে। এটার হিলটা দেখেন, এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই জুতাটা একটু দেখাবেন ভাই, এটা তো মনে হচ্ছে একদম, আচ্ছা একটু পরে দেখে আমরা।
হুম, এটা দিচ্ছি।
এটার হচ্ছে কয়টা কালার?
এটারও তিনটা কালার।
তিনটা কালার। ব্ল্যাকটা আপনি নেন, হ্যাঁ ওই পাশেরটা, হ্যাঁ ব্ল্যাকটা মাঝখানে রাখি যেহেতু একটু কালার এভাবে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার জুতার লুকটা কি সুন্দর লাগছে আপনারা বলেন জুতাটা। এবং এইটার হিলটা দেখেন, ডিজাইনটা এত সুন্দর, আমার তো এটা পার্সোনালি খুব ভালো লাগছে। এটার দাম কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। যেসব আপনারা একটু হিল পরতে পছন্দ করেন এটা নিতে পারেন, একটু ফেন্সি টাইপের কালেকশন। দেন এইটা যে আরো বেশি সুন্দর, দুইটা একটু দেখি ভাইয়া, দেখেন এইটা যে কি ক্লাসি লাগছে আমার কাছে, এটা আপনাদের কি বলবো। দেখেন ডিজাইনটা, সামনের বোটা ভাই, এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার।
আচ্ছা, এটা দেখেন তিনটা কালার, খুব সুন্দর লাগছে এটাও। এটার দাম কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো।
চোদ্দশো টাকা। হিলটা দেখেন চোদ্দশো, অনেক সুন্দর। চোদ্দশোতেই চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই জুতাটা আমি দেখছিলাম, অনেক সুন্দর লাগছে আমার কাছে পার্সোনালি যদি বলি। এবং এটা হচ্ছে আপনার হিলটা হবে একটু নিচু ভাই এভাবে, এটার হিলটা হবে হচ্ছে আপনার,
বক্স বক্সে
জুতাটা কিন্তু খুবই সুন্দর। আমি যদি দেখাই, এই যে পায়েল সিস্টেমের যে জুতাগুলো হয় না ওরকম কিছুটা। এবং এটার হিলটা রয়েছে আপনার যদি খেয়াল করেন বক্স হিলের মধ্যে, সেমি বক্স। এই যে দেখেন কি সুন্দর, ব্যাক সাইডে জিপার থাকবে না। এটার দাম কত পড়বে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সেম প্যাটার্নে আরেকটা জুতা আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এটাও হচ্ছে ওই যে সামনে ইয়া সিস্টেম, এই যে কালার হবে একটু নিচু ভাইয়া, কালার হবে এটার মধ্যে কয়টা?
পরে
তিনটা, তিনটা কালার।
তিনটা।
হিলটা দেখতে পাচ্ছেন, হিলটা আরো বেশি সুন্দর। এটার দাম পড়বে তেরোশো টাকা।
তেরোশো।
আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এইটা ওয়াও, এটা তো এটাও বক্সেলের মধ্যে খুবই মানে গর্জিয়াস এবং পার্টি ওয়্যার একটা জুতা। এটার দাম কত ভাইয়া? আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে একটু দুইটা অপশন না, এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। হুম, তেরোশো পঞ্চাশ করে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে এইটা জাস্ট দেখেন, ও মাই গড, এটা কিন্তু হাই হিলের মধ্যে না, হাই হিলের মধ্যে হিলটা দেখেন ভাই, এটার প্রাইস কত পড়বে?
তারপরে যান। হুম, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এখানে আরেকটা খুবই সুন্দর জুতা আছে, কালার মনে হয় দুইটা না?
দুইটা কালার।
ও মাই গড, জুতা দুইটা আমি একটু হাতে নিয়ে আগে তারপরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
চোদ্দোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এরপরে যেটা দেখাবো এটা আরো বেশি ক্লাস, এগুলো প্রত্যেকটাই হাই হিল।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখাচ্ছি হাই হিল, এতক্ষণ দেখিয়েছিলাম সেমি হিলের মধ্যে। এটার দাম ভাইয়া চোদ্দশো টাকা।
চোদ্দোশো।
মানে এক কথায় অসাধারণ কালেকশন দেখাচ্ছি, এগুলো যদি মিস করেন লস আপনাদের, কোনোভাবেই মিস করা যাবে না, ঠিক আছে? এইটা একটু দেখি নিচু ভাইয়া, এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা পনেরোশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই জুতাটা। এটার কালার হবে তিনটা, হ্যাঁ তিনটা কালার।
হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা কি দুইটা কালার?
এটা দুই তিনটা।
তিনটা কালার। আচ্ছা, এটা আরেকটা কালার আছে। প্রাইস কত পড়বে এটা ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে কিন্তু এখানে আরো অনেক সুন্দর সুন্দর জুতা আছে, আমি দেখাচ্ছি। যেমন এই জুতাটা কিন্তু খুবই ক্লাসি লাগছে, কালার আছে এটার মধ্যে টোটাল তিনটা, এবং এটার হিলটা আমি একটু ঘুরিয়ে দেখাবো।
তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। হুম
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা হচ্ছে শুয়ের মধ্যে আপনার, এটাও তিনটা কালার।
হুম তিনটে কালার।
এই যে দেখেন, এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার প্রাইস পড়ছে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
ওকে, দেন যেটা দেখাচ্ছি সেম প্যাটার্নের মধ্যে হাফ শু, এটা এটার দাম তেরোশো টাকা।
হুম তেরোশো টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এই জুতাটা দেখেন, এটা হচ্ছে কাটা হিল বলে মেবি, সামনে থেকে একটু উঁচু থাকবে, দুইটা কালারই খুবই হচ্ছে। প্রাইস কত পড়ছে ভাই এটার?
দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার প্রাইস পনেরোশো, তাই না?
হুম
আচ্ছা, দেন এই প্যাটার্নের মধ্যে আজকে কয়েকটা ডিজাইন।
চোদ্দোশো।
ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর দেখেন। প্রাইস থাকবে হচ্ছে চোদ্দশো, অনলি চোদ্দশো টাকা।
হুম চোদ্দোশো টাকা।
নেক্সট এইটা দেখেন, এটার মধ্যেও দুইটা কালার, এটাও হাই হিলের মধ্যে আপনার এই যে ওপেন টু হিল বলে, এটার দাম ভাইয়া চোদ্দশো টাকা, ওপেন টু আর কি এটা।
চোদ্দোশো।
দেন এইটা, ও মাই গড কি ক্লাসি লুক, আপনারা জাস্ট নিজেরা দেখেন। এটার দাম কত ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো মনে হয় একদম সব নতুন। এটার চারটা কালার না?
সবগুলো আপডেট, চারটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে বুস্টনের মধ্যে, একটু নিচু ভাইয়া, এই যে দেখেন বুস্টনের মধ্যে, একটু সামনের দিকে ঘুরে দেন ভাইয়া, এই যে এটা বুস্টনের মধ্যে দেখেন হিলটা কি সুন্দর, এটা ব্যালেন্সের মধ্যে। এটার দাম ভাইয়া চোদ্দশো টাকা।
চোদ্দোশো।
আজকে এরকম অনেক অনেক জুতা আসছে। তারপরে এই যে দেখেন, যেহেতু সামনে ওয়েডিং সিজন, এঙ্গেজমেন্ট পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, লেহেঙ্গার সাথে শাড়ি গাউনের সাথে পরার জন্য এটা বেস্ট। এটার দাম কত?
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আরো আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটু দেখি ভাইয়া ডিজাইনটা দেখেন।
পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
খুব সুন্দর হিলের ডিজাইনটা দেখেন, দাম পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, দেন এই জুতাগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটার কালার কয়টা ভাইয়া? এই কালারটা আমি নিয়ে নিই, দেখেন ওয়াও। আগে হচ্ছে আমরা জুতার তিনটা কালার একসাথে দেখাচ্ছি, দেন হিলটা দেখেন, এটার দাম পড়বে, এটা সেমি হিলের মধ্যে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আহ বো টাইপের জুতা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এরকম একটু বোর মতো, এটার প্রাইস পড়বে চোদ্দশো।
চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা।
ব্যাক সাইডে হিলটা দেখেন, দাম পড়ছে মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, এইটা দেখেন, ওয়াও ভিউয়ার্স, এইটা যে কি সুন্দর, এটাও বো টাইপের, এটার দাম পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও বো টাইপের, এটার প্রাইস পড়বে তেরোশো টাকা, ঠিক আছে, তেরোশোতে পেয়ে যাচ্ছেন এটাও।
তেরোশো টাকা।
দেন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা, তিনটা একটু আগে পাশাপাশি আমরা ধরে নিই, দেখেন তিনটা কালার খুবই সুন্দর। ব্যাক সাইডের হিলটা দেখুন, প্রাইস কতটা ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আরো কিছু সুন্দর সুন্দর জুতা, এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে।
এই যে প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই জুতাটা, এটার দাম কত? একটু ব্রাইডাল ব্রাইডাল, এটা সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ।
কালার আছে অনেকগুলো, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র সতেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই জুতাটা, সতেরোশো পঞ্চাশে। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর জুতা আছে, এটার দাম কত?
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ।
কালার চারটা কালার।
গোল্ডেনটা আঠেরোশো পঞ্চাশ, মেরুনটা আঠেরোশো পঞ্চাশ, ঠিক আছে, সেম দাম আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এখানে কিছু জুতা আছে, যেমন এইটা, এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, হাফ শু, এই যে এটার দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এটা দেখেন প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা একটা আছে, এটার দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটার তিনটা কালার আছে। এই যে দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এখানে আরো জুতার কালেকশন থাকবে, যেমন এইটা, এটার প্রাইস কত পড়বে?
এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিন্তু আপনারা হাফিজা শু, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার ছয় তলাতে। সব হচ্ছে আপনার দুইশো একষট্টি, এই এটা হচ্ছে আপনার ছয় তলাতে পাঁচ বাই আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।